সৃষ্টির আদিতে ছিল মহাশক্তি, অদ্বিতীয়, সীমাহীন। সেই শক্তি কখনো কোমল, কখনো কঠিন, কখনো রক্ষাকারী, কখনো ধ্বংসকারিণী। বিশ্ব কল্যাণের জন্য তিনি নানান রূপ ধারণ করেন। সেই মহাশক্তির অবতারী মা দুর্গা। তার পাঁচ প্রধান রূপ উমা, গৌরী, পার্বতী, দুর্গা ও কালী বিশ্বের ভারসাম্য রক্ষায় একের পর এক প্রকাশিত হয়েছে। এই হল তার মহাকাব্যিক রূপান্তরের গল্প। হিমালয়ের গর্ভে জন্ম নিলেন উমা। তুষারময় পর্বতের কোলে নিরিবিলি আশ্রমে তার লালন। তিনি কোমল, শান্ত, নির্মল। তার হাসিতে ফুটে ওঠে বসন্তের আলো। তিনি ফুলের প্রতি মমতা, পাখির প্রতি স্নেহ, পশু পাখির সঙ্গে একাত্ম। তিনি মানুষের দুঃখে কাঁদেন, নিরীহ প্রাণীদের পাশে দাঁড়ান। ঋষিরা বলেন, উমা হলেন সহমর্মিতার প্রথম আলো, জগতের প্রতি নিঃশর্ত ভালোবাসার প্রতীক। তার হৃদয় ছড়িয়ে পড়ে সকল প্রাণে। তিনি প্রার্থনা করেন, সবাই সুখী হোক, কেউ দুঃখ না পাক।
বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
বলো।
গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল।
গৌরী ধীরে ধীরে বড় হতে লাগল। জন্ম থেকেই তার মন ছিল মহাদেবের প্রতি নিবেদিত। তার হৃদয়ে শুধু এক আকাঙ্ক্ষা, শিবকে জীবনসঙ্গী হিসেবে লাভ করা। মহাদেব, যিনি কৈলাস পর্বতে ধ্যানে নিমগ্ন, সংসারের মোহ লীলার ঊর্ধ্বে অবস্থান করতেন। পার্বতী জানতেন তাকে পেতে হলে কেবল আকাঙ্ক্ষাই যথেষ্ট নয়, প্রয়োজন কঠোর তপস্যা, ধৈর্য এবং অবিচল প্রেম।
শেষ পর্যন্ত পার্বতীর কঠোর তপস্যায় মহাদেব তার আসল রূপ প্রকাশ করলেন। অগ্নির মতো তেজস্বী, আবার চন্দ্রের মতো শীতল। দেবতারা, ঋষিরা, গন্ধর্বরা সবাই আনন্দে মেতে উঠলেন। এরপর দেবলোকের ঐশ্বরিক অনুষ্ঠানে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হল।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
বর্তমান সমাজের মতো কিছু ভদ্রতার মুখোশ পরে থাকা বর্বর নির্লজ্জ পুরুষ প্রজাতির মতো অতঃপর সময় এলো যখন অসুর মহিষাসুর তার শক্তি দিয়ে দেবলোক পৃথিবী সব গ্রাস করতে লাগলো। দেবতারা বিপদে পড়লেন। তখন সকল দেবতার শক্তি একত্রিত হয়ে এক মহাশক্তির জন্ম দিল। সেই শক্তিই হলেন দুর্গা, অপরাজেয় যোদ্ধা। তার দশ হাতে বিভিন্ন অস্ত্র। তিনি মহিষাসুরকে পরাস্ত করলেন। তার মুখে কঠোরতা, চোখে আগুন, অথচ হৃদয়ে করুণা। তিনি যুদ্ধ জয় করলেন, কিন্তু উদ্দেশ্য ছিল সবার কল্যাণ।
দুর্গা ঘোষণা করলেন, শক্তির ব্যবহার অন্যায় ধ্বংসের জন্য নয়, ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। যে দুর্বলকে রক্ষা করবে না, সে শক্তিধর নয়। যুদ্ধ শেষে যখন অত্যাচার থামল না, তখন দেবীর অন্তরে রুদ্ররূপ প্রকাশ পেল। তিনি হলেন কালী। অন্ধকার ছিন্ন করে আলো ফিরিয়ে আনেন। তার জিভ রক্তে রঞ্জিত, চোখে তীব্র জ্বালা, কেশ উড়িতেছে। তার হাসিতে আছে ভয়ঙ্কর শক্তি, তার পায়ের নিচে শায়িত অজ্ঞানতা। তিনি অত্যাচারীদের বিনাশ করেন। তার রূপ দেখে অসুরেরা পালায়, দুর্বলরা আশ্রয় পায়।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्य शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्य शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
प्रसूलधूलिधोरणीधूसराङ्घ्रिपीठं भुजङ्गराजमालया निबद्धजाटजूटक श्रियै चिराय जायतां चकोरबन्धुशेखर। ललाटजज्वलज्वलद्धनञ्जय स्फुलिङ्गभाविपीतपञ्चसायकं नमन्निलिम्पनायकं सुधामयूखलेखया विराजमानशेखरं महाकपालि सम्पदे शिरोजटारमस्फुटम्। करालभालपट्टिकादगद्धगद्धगज्ज्वलद्धनञ्जयाहुतीकृतप्रचण्डपञ्चसायके राघवेन्द्रनन्दिनी कुचाग्रचित्रपत्रकार कल्पनैकशिल्पिनी त्रिलोचने रतिर्मम।
কালী বলেন, অন্যায়কে প্রশ্রয় দিলে জগৎ নষ্ট হবে। ধ্বংস কখনো ভয়ের নয়, এটি পুনর্জন্মের পথ। ভয়ের মুখোমুখি হও, তবেই মুক্তি।
मुंडा हेमा चंडी हेमा काली कर संहार कर संहार प्रेत विनाशी शमशान वासी हेमा काली कर संहार कर संहार। शक्ति की साधना कर्मों की भावना तुमसे जुड़ी है ब्रह्मांड की कामना। महाकाली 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 महाकाली।
नरसंहार कर अहंकार का, रक्त बीज के हर प्रहार का। नरसंहार कर अहंकार का, रक्त बीज के हर प्रहार का। महाकाली रखवाली महाकाली खड़गधारी है, महाकाली रखवाली महाकाली खड़गधारी है, महाकाली महाकाली भद्रकाली खड़गधारी है, महाकाली महाकाली भद्रकाली खड़गधारी है।
हुङ्कारे शवारूढे नीलनीरदलोचने त्रैलोक्यैकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तु ते। प्रत्यालीढमहाघोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बोदरे घोरे कालिकायै नमोऽस्तु ते।
এই মহাকাব্যিক রূপান্তরের গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি মানুষের মধ্যেই দেবী লুকিয়ে আছেন। কেউ উমার মতো কোমল, কেউ পার্বতীর মতো দৃঢ়, কেউ দুর্গার মতো সংগ্রামী, আবার কেউ কালীর মতো নির্ভীক। এই শক্তির আরাধনা যুগ যুগ ধরে হয়ে আসছে আর হয়েই যাবে। তাই সবাই মিলে বলো, নারী শক্তির জয় হোক।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।